আপনি বাজার যাচ্ছেন তাই না বাজার হ্যাঁ থ্যাংক ইউ টাকা আমার আমার টাকা আপনি অনেক হিসেবে না আমি তোকে আলু ডাল আর চিনি আনতে বলেছি আর তুই কিনা সমস্ত ভাড়াটিয়াদের বাজার করে ফিরছিস আমাদের একটা পেস্টিজ যাচ্ছে না তুই এই বাড়ির মালিক আমার ছেলে আপনি আমুকে অনেক ভালোবাসেন না হ্যাঁ ফুল পছন্দ হ্যাঁ ফুল কার না পছন্দ আমার পছন্দ রাতজন আমি পে করি আপনার জীবন এই সাদা গোলাপের মতো পরিষ্কার এবং সুন্দর হয়ে যাক তুমি করে বলা যায় ইনস্টাগ্রাম আইডি দাও না ফেসবুক তোমাকে কি একটি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো অ্যাকসেপ্ট করবে তোকে আমি কই কই খুঁজতেছি তুই এখানে কি করিস আপু ওই যে ও সালমান আমার বন্ধু ওর সাথে গল্প করছিলাম এটা কি গল্প করার কোনো জায়গা

আপনি কিন্তু খুব বেশি বলে ফেলতেছেন বেশি বেশি আমি করছি তোমার এই বোন বোনের কারণে আমার ছেলে আজকে বাড়ি ফিরে নেই তুমি কি কোরআন শরীফ করতে পারো যে পারি তো ছোটবেলাতেই আর বেশি খেয়েছে আনটি আর কতক্ষণ লাগবে এই তো আসছি মা এক মিনিট আরে সালমান সারাদিন কোথায় চিনি তুই দেখো সালমান আসছে এখন আমরা একসাথে খাবো আপনার ছোট মেয়েটাকে আমি চাই বিয়ে প্লিজ আপনি না করবেন না